আপনি আমার বাবা, তা না হইলে আপনার আমি অনেক অপমান করতাম।
খবরদার, একজন রিকশাওয়ালির বাবা কখনো কোটিপতি হতে পারে না,
তোর স্মৃতি আমি কিছুতেই ভুলতে পারি না রে মা। এই কথাটা আমি তোর বাবারে কিছুতেই বুঝাইতে পারি না।
আর কোনোদিন পারবেও না। তুই কোটিপতি হস আর যাই হস, তুই তো আমার মেয়ে।
না, কোনো কোটিপতি মেয়ের বাবা কোনো রাস্তার ভিখারি হতে পারে না।
রাখো রাখো, এখানে এখানে রাখো। আচ্ছা, ভাড়া কত?
20 টাকা।
এই নাও টাকা। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি,
জি আচ্ছা।
তোমাকে আমার খুব চেনা চেনা মনে হচ্ছে।
চেনা চেনা মনে হইতেই পারে, কারণ আমি তো বেশিরভাগ এই রোডে রিক্সা চালাই।
তা ঠিক আছে। আচ্ছা, তোমার বাবার নাম কি মাইন চৌধুরী?
থামেন, এই নামে আমি কাউরে চিনি না, কাউরে না।
এনায়েত, এনায়েত, কই তুই?
বড় সাহেব, আমি নিচে।
গ্যারেজে খোঁজ নিছস?
জি বড় সাহেব।
গাড়িটা ঠিক হয়েছে?
জি না বড় সাহেব, আর কিছুদিন সময় লাগবে।
আরো সময় লাগবে?
জি বড় সাহেব।
না, গাড়ি ছাড়া কি এরকম করে চলা যায়? আজও মিটিংয়ে বোধহয় রিক্সা বা অন্য কিছুতে যেতে হবে। চল আমার সাথে।
দাঁড়াও,
কিছু বলবে?
তুমি কোথায় যাচ্ছ?
যাব মণিপুর, ওইখানে বিজনেসম্যানদের নিয়ে একটা জরুরি মিটিং আছে, ওই মিটিং আমাকে অ্যাটেন্ড করতে হবে। কিছু বলবে তুমি?
না মানে বলছিলাম, যেহেতু তুমি মণিপুরে যাবে, তাহলে আমার Othoi মামুনির একটু।
চুপ করো। কি Othoi? Othoi নামে কাউকে আমি চিনি না, আর ভুল করে ওই নামটা আমার সামনে কোনোদিন উচ্চারণ করবে না।
দেখো, যত যা কিছুই হোক না কেন, Othoi তো আমাদেরই সন্তান, এটা আমরা বাবা মা হয়ে তো ভুলে যাইতে পারি না।
তুমি ভুলে যেতে না পারো, কিন্তু আমি ভুলে গেছি। Othoi নামে আমাদের কোনো মেয়ে নেই। আরে একজন রিক্সাওয়ালি কখনো কোটিপতির মেয়ে হতে পারে না। এনায়েত, চল।
জি বড় সাহেব।
একটা রিক্সা তো পেলাম না, হেঁটে হেঁটে আর কতক্ষণ যাব? ওই তো একটা রিক্সা, দেখতো যাবে কিনা।
জি বড় সাহেব, আমি দেখি।
যা।
এই
আপনারা চিন্তা করেন না, আমি 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। কিরে, রিক্সা আনলি না?
ওই রিক্সায় যাওয়া যাবে না,
যাওয়া যাবে না? কেন যাওয়া যাবে না?
ওই রিক্সা চালক আমাকে অতএব।
আমাদের অথই আপু মানে কি বলিস এসব? সে একজন রিক্সাওয়ালা, আমি ওই রিক্সায় যাব। সেই রিক্সাওয়ালা, আমি প্যাসেঞ্জার। চল। এই রিক্সা যাবে?
কেন যামু না? অবশ্যই যামু।
কি হলো, কিছু বলছো না যে? যাবে কি যাবে না?
কেন যামু না? রিক্সাওয়ালারা তো বইসা থাকে শুধুমাত্র প্যাসেঞ্জারের জন্যই। এইবার বলেন কই যাবেন?
মণিপুর যাব।
আচ্ছা ঠিক আছে, উইঠা বসেন।
আবার তুমি কই যাও?
দেখতেছেন তো হাতে কাপ আছে, কাপটা দোকানে দিয়ে আসতে যাইতেছি।
শোনো রিক্সাওয়ালি, তোমার সময়ের দাম না থাকতে পারে, কিন্তু আমার সময়ের অনেক দাম। তোমার জন্য আমি বসে থাকতে পারবো না।
দেখেন, আমার রিক্সায় যদি আপনার যাইতে ইচ্ছা না করে তাহলে আপনি অন্য রিক্সা খুঁজা নেন। এমনিতে আমি সকাল থেকে কিছুই খাই নাই, একটা চা খাইতে নিছিলাম, আপনি তাও এসে বাধা দিলেন।
তোমাদের মতো রিক্সাওয়ালিদের না খাইয়ে থাকা উচিত। আবার সকালবেলায় তোমাদের চা খাইতে হয়। চা
শুনেন, আমি চা খাই না কি খাই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি একটু সময় থাকে তাহলে দাঁড়ান, আর না হইলে আমার রিক্সা আপনার যাওয়ানোর দরকার নাই।
বড় সাহেব চলেন আমরা অন্য রিক্সায় যাই।
না, কোটিপতি মাইন চৌধুরী এই রিক্সায় যাবে। ওঠ।
বাবা, আর রাগ কইরা থাইকো না, মা না খাইয়া সেই ভাত দুগা তোমার লাগা থুয়া গেছে। তুমি তুমি আর রাগ করে থাইকো না, হে ভাত খায়া লাও।
না রে মা, এই গলাটা আমার যে ভাত নামবো না।
বাবা, মা কত কষ্ট করে রিক্সা চালায়, মা না খায়া তোমার জন্য রাইখা গেছে। বাবা, তুমি যদি এই ভাত না খাও মা অনেক কষ্ট পাইবো, তুমি এই ভাত খায়া নাও।
তোর ভাই কষ্ট করে কেন কষ্ট করে? আমি কি তোর মায়ের রিক্সা চালাতে কইছি? কেন রিক্সা চালা? বাড়িতে বসে থাকতে পারে না?
বাবা, তুমি এটা কেমন কথা কইলা? মা যদি রিক্সা না চালায় আমরা খামু কি? আর তোমার চিকিৎসার টাকা কেমন আইবো? নাও, আমি আমার হাত দিয়ে তোমার খাই দিতাছি।
স্যার, এই তোর মায়ের আমার চিকিৎসার টাকা কে জোগাড় করতে কইছে? তোর মায়ের বাদ নাই না, আমার এক ফোঁটা বিষ দে, আমি ওই বিষ খেয়ে মরে যাই, বিষ খেয়ে মরে যাই।
এই রিক্সাওয়ালি, এখানেই রাখো। ভাড়া কত?
20 টাকা
নাও,
ভাড়া, মাত্র 20 টাকা, আর আপনি বের করছেন 500 টাকা। আমার কাছে ভাঙটি নাই।
ভাঙতি না থাকুক, পুরোটাই রেখে দাও, তোমার পঙ্গু স্বামীর চিকিৎসার কাজে লাগবে।
চুপ করেন, আমার পঙ্গু স্বামীর চিকিৎসা টাকার জন্য আমি আপনার কাছে হাত পাতমু না, সেটা আমি আগেও বলছি এখনো বলতেছি। আপনি আমার বাবা, তা না হইলে আপনার আমি অনেক অপমান করতাম।
খবরদার, কে তোমার বাবা? আমি তোমার বাবা না। একজন রিক্সাওয়ালির বাবা কখনো কোটিপতি হতে পারে না।
বড় সাহেব, কিছু যদি না মনে করেন আমার কাছে 20 টাকা আছে।
হ্যাঁ দিয়ে দে, ও তো 20 টাকারই প্রাপ্য। চল।
সামিয়া, কি হয়েছে মা, কাঁদতেছিস কেন?
মা, তাড়াতাড়ি বাড়িতে চলো, বাবা আজকেও সকালে ভাত খায় নাই। বাবা বলতাছে কি যে বাবার জন্য নাকি দোকান থেকে বিষ নিয়ে যাইতে।
কি বিষ? সে জেদ করে ভাত খায় নাই, বিষ খাবো? আচ্ছা ঠিক আছে, চল আমার সাথে আয়। এটা তুমি কি করছো? এই ভাতগুলা কেন ফেলাইছো তুমি?
কেন ফালাইছি? এই ভাত ফালাম না কি করো? ভাত কেন ফালাম না? এই তুই আমার মুখে ভাত দাস কে? তুই আমার এক পুরা বিষ এনে দিতে পারছ? আমি বিষ খেয়ে মরে যাই।
বিষ কেন আমি তোমার বিষ আইনা দিমু? একটা ভালোবাসার মানুষ কি আর একটা ভালোবাসার মানুষের বিষ খাওয়ায় মারতে পারে? হ্যাঁ
চুপ কর তুই, এই সমস্ত ভালোবাসার কথা সবকিছু বাদ দে। হয় তুই আমার বিষ খেয়ে মেরে ফেলা, আর তা নইলে তুই আমার ছাড়া চলে যা।
তুই চলে যা।
চইলা যা কইলেই হইল, তুমি কইলেই আমি তোমার রেখে চইলা যাবো। আমি কোথাও যাব না। আমি কোটিপতি বাড়ির মাইয়া, শুধুমাত্র তোমারে ভালোবাসা তোমার সাথে আমি সংসার করতেছি, আমি রিক্সা চালাইতেছি শুধুমাত্র আমার পরিবার নিয়ে আমি ভালো থাকবো বইলা। তুমি জানো রিক্সা চালায় কামাই করতে কতটা কষ্ট হয়। শুধুমাত্র তোমার কারণে, আমার মেয়ের কারণে আমি রিক্সা চালাই। কষ্ট করে যে টাকা পাই সেই টাকা দিয়া খাবার জোগাই, তোমার ওষুধ জোগাই, তোমার চিকিৎসার চেষ্টা করি। আর তুমি কি না এই খাবারগুলো এইভাবে ফালায় নষ্ট করতেছো। শুনে রাখো, আর কোনোদিনও এরকম কোনো কিছুই করবা না, আর কোনোদিনও ওই মুখ দিয়া বইলো না অথই তুই আমার রেখে চইলা যা, আমি তোমার রেখে কোথাও যাব না, আমি কোথাও যাব না, কোথাও না।
Othoi.
মা, মা তুমি
হ্যাঁ রে মা, আমি
কেন আবার আইছো? কেন?
কেন আইছি মানে আমার মাটারে দেখার জন্য আইছি। তোরে দেখার জন্য আমার যে বুকটা সারাক্ষণ কাকা করে রে মা, তাই তোরে আমি দেখার জন্য আইছি।
আমি তো বুঝি, কিন্তু বাবা তো চায় না যে তুমি আমারে দেখতে আসো, কারণ আমি তো আমার বাবার নাম ডাক সব ডুবাইছি। আমি কই কি মা, তুমি এখান থেকে চইলা যাও, নাহলে বাবা তোমার সাথে রাগারাগি করব। আমি চাই না আমার কারণে আমার মা কষ্ট পাক, তুমি চইলা যাও।
চলে যাই কি করবো ক? তোর জন্য তো আমার বুকটা সারাক্ষণ হাহাকার করে। তোর বাপের আমি কিছুতেই বুঝাইতে পারি না, কারণ সে তার মান সম্মান আভিজাত্য নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। আমি তো মা, আমি তো সারাক্ষণ ঘরে থাকি। তোর স্মৃতি আমি কিছুতেই ভুলতে পারি না রে মা। এই কথাটা আমি তোর বাবারে কিছুতেই বুঝাইতে পারি না।
আর কোনোদিন পারবেও না। তুমি এখানে কেন এসেছো?
আমি এখানে কেন আসছি মানে, আমার মেয়ে এখানে, আমার মেয়েটা দেখার জন্য আমার বুকটা কাকা করতেছিল। আমি আমার মেয়েটাকে এক নজর দেখার জন্য এখানে আসছি।
থামো! আমি তোমাকে কতবার বলবো, একজন রিক্সাওয়ালি কখনো আমাদের মেয়ে হতে পারে না, পারে না, পারে না।
থামো মাইন চৌধুরী, অনেক অহংকার করছো। আমি তো নিজেই কইতাছি যে আমি কোনো কোটিপতি ঘরের মেয়ে না, আমার বাবা কোনো কোটিপতি না। সে মা, সে 10 মাস 10 দিন আমারে গর্ভে ধরছে, সেই জন্য তার বুকটা হাহাকার করে তার মেয়ের দেখার জন্য। কিন্তু তুমি তো পাষণ্ড, তাই তোমার মনে পড়ে না মেয়ের কথা, তাই তোমার মেয়ের তুমি পরিচয় দাও না। আমারও খুব কষ্ট হয় আমার মায়ের জন্য। কিন্তু শুনে রাখো মাইন চৌধুরী, তুমি যারে বারবার রিকশাওয়ালি রিকশাওয়ালি বলে অপমান করতেছো, ওই উপরওয়ালা চাইলে এই রিকশাওয়ালি একদিন রিকশাওয়ালি থেকে কোটিপতি হইতে পারে, আর আল্লাহ চাইলে আপনি ওই রাস্তার ভিখারি হয়ে যাইতে পারেন।
না, কোটিপতি মাইন চৌধুরী কখনো রাস্তার ভিখারি হবে না। ভিখারি যদি হতে হয় তোর পঙ্গু স্বামী হবে।
খবরদার মাইন চৌধুরী, আমার এতক্ষণ যা বলছেন বলছেন, কিন্তু ভুলেও আমার এই পঙ্গু স্বামী নিয়ে আপনি কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। আর যদি বলেন তো আপনি ভুলা যান না, এই রিকশাওয়ালির হাত যে কতটা শক্ত হইতে পারে সেটা আপনি এখনো বুঝতে পারতাছেন না। তাই ভালোই ভালোই বলতাছি, অপমান হওয়ার আগে এই বাড়ি থেকে চলে যান।
হ্যাঁ, আমি চলেই যাব, চলো।
সামিয়া, ঘরে থেকে বালতি নিয়ে আয়, তোর বাবারে গোসল করাই দিমু।
আল্লাহ, আল্লাহ গো, তুমি আমার স্ত্রীর সুস্থ করে দাও। ওর চিকিৎসার জন্য আর কতজনের ধারে ধারে ঘুরুম, টাকার জন্য আর কতজনের কাছে হাত পাতুম খোদা, কতজনের কাছে। আল্লাহ গো।
কি ব্যাপার, তুমি আবার এই বাড়ির সামনে?
মারে,
থামেন, আমি আপনার মা না, আমি আপনাকে চিনি না। কোন হিসাবে আপনি আমাকে মা বলে ডাকছেন?
ওই কথা কইস না মা, তুই কোটিপতি হস আর যাই হস, তুই তো আমার মেয়ে।
না, কোন কোটিপতি মেয়ের বাবা কোন রাস্তার ভিখারি হতে পারে না। তাই বলছি ঘাড় ধাক্কা খাওয়ার আগে এখান থেকে বেরিয়ে যান। যান বলছি।
অথই, কাকে ধাক্কা দিয়ে বের করছো? আর তুমি ভুলে যেও না, উনি রাস্তার ভিখারি হলেও তোমার বাবা।
না, আমি তাকে বাবা বলে মানি না। তুমি কি ভুলে গেছো আমি যখন রিকশাওয়ালি ছিলাম, দিনের পর দিন উনি আমাকে অপমান করত, উনি আমাকে মেয়ে হিসেবে মানতো না এবং কারো কাছে কোনো পরিচয় দিত না। তাই আমি আর পরিচয় দিতে চাই না যে উনি আমার বাবা।
মাগো, তুই এরকম করে কথা কইস না। এখন যদি তুই টাকা না দেস তাইলে তোর মার অসুখ ভালো হইব না, তোর মা মারা যাইব।
ছাড়েন, ছাড়েন বলছি।
অথর মা, অথর মা,
এই কি হলো? কি ব্যাপার, তুমি এমন করতেছো কেন? কি হয়েছে তোমার?
আমার কপাল থেকে খুব রক্ত পড়তেছে না?
কপাল দিয়ে কই? না তো,
না,
তুমি মনে হয় স্বপ্ন দেখছো, খারাপ কিছু দেখছো নাকি?
খারাপ কিছু। কোটিপতি থেকে ভিখারি আর রিক্সাওয়ালা থেকে কোটিপতি।
কি কি সব বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ অথর মা, আমি আজকে একটা স্বপ্ন দেখছি ঠিক বাস্তবের মতো। ওইখানে আমি আমি ভিখারি হয়ে গেছি আর রিক্সাওয়ালি থেকে অথই কোটিপতি হয়ে গেছি। এই দেখো, এটা একটা নজির যা আল্লাহ আমারে দেখাইছে যে আল্লাহ সব পারে। আল্লাহ ইচ্ছা করলে কোটিপতিকে ভিখারি আর ভিখারিকে কোটিপতি বানাইতে পারে। আমরা অথইয়ের প্রতি অনেক অন্যায় করছি, এটা আমার ঠিক হয়নি। আমি বড় ভুল করছি, ভুল করছি অথইয়ের মা।
কি ব্যাপার, তুমি সামিয়ার ঘরের ভিতরে আটকাইলা কেন? কি করছো?
ও কিছুই করে নাই, তোরে খেদানোর জন্য এই জন্য আরো ঘরে বন্দি করে রাখছি। তুই এবার থেকে চলে যা।
না, এই বাড়ি ছাইড়া আমি কোথাও যাবো না। এটা আমার স্বামীর বাড়ি। আমি আমার স্বামীর সংসার, আমার সন্তান রেখে আমি কোথাও যাবো না, কোথাও না।
ও স্বামীর অধিকার দাস, স্বামীর অধিকার দাস। এই তুই যাবি না এবার থেকে? হ্যাঁ, তুই কেমনে যাস? আমি তোরে খেদাইতেছি। রাখ এক তালাক, দুই তালাক।
আমি যাব না। না, না।
থামো! তোমার এত বড় সাহস, তুমি কোটিপতি মাইন চৌধুরীর একমাত্র মেয়েকে তালাক দিতে চাও?
কেন দিব না তালাক? আমার এই পঙ্গু জীবনের সাথে জড়াইয়া ওর জীবনটা নষ্ট হোক এটা আমি চাই না। তাই কই ও অন্য জায়গায় বিয়া বসুক। তাই আমি চাই অন্য জায়গায় বিয়া বসে ওর জীবনটা সুন্দর করে সাজাইনি।
না না, তা হয় না। ও অন্য কোথাও যাইয়া সুখী হইতে পারবো না, ও শুধু তোমার সাথে সুখী হইতে পারবো। তাই অন্য কোথাও যাওয়ার দরকার নাই। আমার অথই তোমার সাথেই থাকবে।
মা, বাবা এসব কি কইতাছে?
হ্যাঁ রে মা, তোর বাবা যে কথা বলতেছে একদম সত্য কথা এবং তার মনের কথাই বলতেছে।
মাগো, টাকা পয়সাই সব না, আর মানুষের টাকার অহংকার করে, এই অহংকার করা ঠিক না। আল্লাহ চাইলে মানুষকে কোটিপতি থেকে ফকির এবং ফকির থেকে কোটিপতি বানাইতে পারে। তাই আমার আর টাকার অহংকার নাই মা, তোর যেখানে সুখ তুই ওইখানেই থাকবি।
বাবা তুমি সত্যি কইতাছো?
হ মা।
বাবা।